আমরা বাঙালিরা একটু ভালো চিকিৎসার জন্য হামেশাই দক্ষিণে ছুটি। দক্ষিণ বলতে আমি চেন্নাই, ভেলোর, হায়দ্রাবাদের কথা বলছি। আমরা বাঙালিরা বলতে আমি আমার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের কথাও কিন্তু বলছি। ভালো চিকিৎসার জন্য দক্ষিণে যাওয়া অসুবিধা কিছু নেই, কিন্তু সমস্যা আছে অনেকগুলো। কি সমস্যা? প্রথম যে সমস্যা সেটা হচ্ছে সময়। কারণ আমরা প্রত্যেকেই জানি যে আমরা যদি কলকাতা থেকেও যদি ভেলোর বা চেন্নাই আমরা যাই, সেক্ষেত্রে আমাদের দুটো দিন সময় লাগে। হ্যাঁ, যদি বাই এয়ারে যাওয়া হয় সেক্ষেত্রে সময় কম লাগে ঠিকই, কিন্তু আবার সেক্ষেত্রে খরচ অনেক বেশি। তারপর সেখানে থাকা, খাওয়া এবং অন্যান্য খরচা তো আছেই। এরপরে আরও একটা সমস্যা থাকে, সেটা হচ্ছে ভাষাগত সমস্যা। হ্যাঁ, আপনি যদি ইংরাজি কিংবা হিন্দি ভালো জানেন তাহলে অসুবিধে নেই, কিন্তু অনেকের কাছে এটা অনেক বড় অসুবিধে। আচ্ছা, যদি এমন হয় দক্ষিণের কোনো বড় হাসপাতালের চিকিৎসকরা যদি কলকাতাতে এসেই রোগী দেখেন, বেশ হয়, তাই না? সময়ও কম লাগে, খরচও বাঁচে, আবার ভাষাগত সমস্যা সেটাও থাকে না। এবার বলি কোন হাসপাতালের ডাক্তাররা এই কলকাতায় আসবেন। পৃথিবীর সবথেকে বড় হেলথ কেয়ার প্রোভাইডারের একটি পার্ট হচ্ছে গ্লেনইগলস গ্লোবাল হেলথ সিটি। ভাবছেন এত বড় হাসপাতালের ডাক্তারবাবুরা কলকাতায় আসবেন? হ্যাঁ, আসবেন এবং নিয়মিত আসবেন। তাহলে আমরা জানবো কি করে কবে কোন ডাক্তার আসছেন? যে কারণেই আমার এখানে আসা। আমরা নিয়মিত আপনাদের জানাতে থাকবো কোন ডাক্তারবাবু কোন দিন এখানে আসছেন এবং কলকাতার কোন জায়গায় এলে আপনারা বা কিভাবে আপনারা যোগাযোগ করলে এদের চিকিৎসা পেতে পারেন। যেমন আগামী 5ই মে আসছেন প্রখ্যাত জেনারেল ফিজিশিয়ান এবং ডায়াবেটোলজিস্ট ডক্টর আফরিন শাব্বির। তিনি কি কি রোগের চিকিৎসা করবেন শুনে নিন তার মুখ থেকেই।
নমস্কার, আমি doctor Afrin Shabbir, Gleneagles Global Health City থেকে। আমি doctor, internal medicine doctor and diabetology. আমি সুগার পেশেন্ট, বিপি পেশেন্ট, তারপর থাইরয়েড পেশেন্ট, যে যে রোগ আছে যেটা ঠিক হয় না, ওটা আপনাকে অনেক কষ্ট হয়, কি ট্রিটমেন্ট করতে হবে, আমার কাছে আপনি আসতে পারবেন। ওর জন্যে আমরা হেল্প করবো আপনাকে ডায়াগনোজ করতে। তারপর অনেক লোক অনেক মোটা থাকে, ওর জন্য অনেক রোগ হতে পারে, ওর সব জন্যে আমি ট্রিটমেন্ট করছি। আপনি এসে আমার সঙ্গে আর করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। Thank you so much.